আমাদের রান্না হয়েছে খাসির মাংস রান্না করা আছে একটু, আর হচ্ছে মানে বোয়াল মাছ, বোয়ালটা হচ্ছে ছেলা হয়নি, মানে বাহির থেকে কেটে নেওয়া হয়েছে, উনি আবার ছিলে দেয়নি। আর বাসায় অসুস্থতার জন্য আমিও আর হচ্ছে কাটা মাছটা ছিলে নেওয়া হয়নি। কচু দিয়ে রান্না করেছি বোয়াল মাছ। গতবার রমজানে আমরা ইন্ডিয়াতে বোয়াল মাছ খেয়েছি অনেক, আর আজকে আমাদের বাসায় নিয়ে আসছে, এই জন্য টাটকা টাটকা রান্না করেছি। একদম মনে হয় অনেক পুরাতন একটা মাছ এই বোয়াল মাছটা। আর রান্না করেছি কি দেখেন, অসুস্থ বাবা, বেশি ভালো না শরীর, একটুখানি ডাউল রান্না করেছি। এই ডাউলটা হচ্ছে মাছ ডাউল, দেখতে পাচ্ছেন, এটা খেতে ভীষণ স্বাদ। এটা এখনো বাগার দেওয়া হয়নি, বাগার দেওয়া হবে। আর ডালটা শুধু সিদ্ধ করে নিয়েছি একটুখানি হলুদ আর একটু তেল দিয়ে, আর আদা রসুন দিয়েছিলাম। এখন বাগার দেব রসুন কুচি, পেঁয়াজ, ডাল ফোড়ন দিয়ে, আর একটু জিরা বাটা দিয়েছি। মাছ ডাল তো দিলে ভালো লাগে। আর হচ্ছে ভাজি একটা হবে, আর একটু মাংস আছে, ওটা হবে। খাসির মাংস রান্না হয়েছিল, আর একটুখানি আছে।